আসসালামু আলাইকুম। একটা পারিবারিক কাজে হঠাৎই চট্টগ্রাম আসা। তো চট্টগ্রামে আসছি আর একটু ঘোরাঘুরি হবে না আসলে তা তো হয় না। যেহেতু পরিবার নিয়ে আসছি, আসলে পরিবার নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো পরিবারের সবাইকে আসলে ভিডিও করা হয় না, যেহেতু পরিবারের কেউ আসলে ভিডিওতে আসতে চায় না বা আমারও ইচ্ছা না কাউকে আনার, সেই জন্য আসলে কাউকে ভিডিওতে আনা হয় নাই। তো পরিবারের সবাই মিলেই আসছিলাম। তো এইখানে সবচেয়ে চট্টগ্রামে চিন্তা করছি যেহেতু পরিবার নিয়ে যাব, আসলে চট্টগ্রামের যেই সবচেয়ে ভালো জায়গা সেটাতেই আসলে যাওয়ার চেষ্টা করছি, সেটা হলো পতেঙ্গা সি বিচ। পতেঙ্গা সি বিচে আসলে যাওয়ার সময় যেই রাস্তাটা, এটা আসলে খুবই খুবই সুন্দর একটা জায়গা। আমি আসলে যে সময় আসি এই সময় এই রাস্তাটাতেই আসলে বেশি সময় আসলে পার করি। বিকালের সময় আসলে এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করাটা বা এখানে বসে সময় কাটানোটা আসলে খুবই আনন্দদায়ক হয়। তো যাওয়ার পথে হঠাৎ করেই আসলে আনন্দটা নিমিষেই শেষ হয়ে যায় যে চট্টগ্রাম ইপিজেডে বা চট্টগ্রাম সি বিচে যাওয়ার রাস্তায় গার্মেন্টস ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়। আসলে এই অগ্নিকাণ্ডে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। এটা আসলে নিমিষেই আসলে যতটুকু আনন্দে ছিলাম সেটা আসলে শেষ হয়ে যায়। তারপরেও সব কিছু কাটিয়ে আসলে আমরা সি বিচে এসে পৌঁছাই। পৌঁছানোর পরে আসলে সি বিচের এই সৌন্দর্যটা যেটা আসলে, এটা আসলে মনে খুবই খুবই আনন্দ দেয়। আসলে এই যে পরিবেশটা, এই পরিবেশ আসলে দিনকে দিন রাতকে রাত বসেই থাকতে মনে চায় প্রত্যেকটা মানুষেরই। তো এখানে আসার পরে আসলে আরেকটা জিনিস দেখে খুব ভালো লাগছে, সেটা হলো এটার পাশাপাশি মনে হয় বিমানবন্দর ছিল। তো আমাদের মাথার উপর দিয়ে একটা বিমান যায়, ওইখানে মনে হয় সম্ভবত বিমানবন্দরে ল্যান্ড করে। আসলে এটা দেখার পরে আসলে পরিবারের যত বাচ্চারা ছিল তারা খুবই খুবই আনন্দ পায়, সেটাও আসলে স্মরণীয় করে রাখলাম। আর আসলে সি বিচে আসছি মানে পরিবারের লোকজনের জন্য আসলে আচার নিব না সেটা তো হয় না। সেজন্য আসলে আমরা আসলে কিছু কেনাকাটা করেও নেই, আসলে পরিবারের জন্য কিছু আচার, কিছু বাদাম জাতীয় কিছু জিনিসপত্র যারা আসলে পরিবারের আসে নাই তাদের জন্য আসলে নিয়ে নিই, ততটুকু যেন আনন্দটা সবার মাঝেই থাকে সেটাই।